আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন, রাজনগর থানার পক্ষ থেকে সচেতনতার বার্তা ও পদযাত্রা। জেলার অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগরেও আজ 26শে জুন পালন করা হয় আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে রাজনগর থানার ব্যবস্থাপনায় আজ সচেতনতার বার্তা সম্বলিত ব্যানার, প্ল্যাকার্ড সহ একটি পদযাত্রা বের হয়। ওই র্যালি ও পদযাত্রাটি রাজনগর বড়বাজার, বণিকপাড়া, বাসস্ট্যান্ড প্রভৃতি স্থান পরিক্রমা করে। রাজনগর থানার একাধিক পুলিশ অফিসার, পুলিশ কর্মী ও সিভিক ভলান্টিয়াররা তাতে অংশ নেন। জেলার অন্যত্র একইভাবে দিনটি পালন করা হয় নানা কর্মসূচির মাধ্যমে। মাদকদ্রব্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটির কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। মাদকদ্রব্য থেকে দূরে থাকুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। মাদকের ভয়াবহতায় যুব সমাজের নৈতিক অধঃপতন ঘটছে। মারণ রোগ মাদকাসক্তি হোক নির্মূল, বাঁচুক মানবজাতি। মাদকের ভয়াল থাবা গ্রাস করছে প্রতিনিয়ত। মাদক বিষয়ে হই সচেতন, বাঁচাই প্রজন্ম, বাঁচাই জীবন। মাদক সমাজকে ধ্বংস করে, এমন সব বার্তা তুলে ধরা হয় এদিনের কর্মসূচিকে সামনে রেখে। সার্বিক রূপে নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান জানানো হয় সর্বত্র। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
আজ 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ ডে পালন করুন। আজ 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ ডে পালন করুন। ড্রাগ মুক্ত সমাজ গড়ে তুলুন। ড্রাগ মুক্ত সমাজ গড়ে তুলুন। রাজনগর থানার পক্ষ থেকে জানাই যে ড্রাগের নেশা থেকে সমাজকে মুক্ত করুন। ড্রাগের নেশা সর্বনাশা। ড্রাগের নেশা সর্বনাশা। আজ 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ ডে পালন করুন। আজ 26শে জুন, আজ 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ ডে পালন করুন। আজ 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ ডে পালন করুন। ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগের নেশা সর্বনাশা। ড্রাগ মুক্ত সমাজ গড়ে তুলুন, ড্রাগ মুক্ত সমাজ গড়ে তুলুন, ড্রাগ মুক্ত সমাজ গড়ে তুলুন। রাজনগর থানার পক্ষ থেকে জানাই যে ড্রাগের নেশা থেকে সমাজকে মুক্ত করুন। রাজনগর
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।